Hello friend, Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা আমি এখন থাকতে স্টার্ট করলাম, তার কারণ সকাল থেকে আমি কিছু করিনি, মানে শরীরটা ভালো ছিল না বলে আমি জাস্ট শুয়ে রেস্ট করছিলাম বলে আর কি দেখানো হবে। তো যাই হোক, আমি চিংড়ি মাছটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটুখানি এটার মধ্যে এটা ছিল বের করে নিই। তো যাই হোক, তো চিংড়ি মাছ দিয়ে আজকে এটা পটল চিংড়ি বানাবো। তো আমি ভাবলাম পটল চিংড়িটাই বানাবো, সেটাই তোমাদের দেখাই। তো এখানে আলু পেঁয়াজ, আলু আর পটল কেটে দিয়েছে। তো চিংড়ি মাছগুলো যেহেতু অনেক বড়, তো আমি একটু দুটো দুটো করে করে নিচ্ছি, হাত দিয়ে ছোট ছোট করে নিচ্ছি। আর এখানে কিন্তু সাড়ে তিনশো চিংড়ি মাছ আছে। তো খোলাই মনে হয় কি বলবো, খোলাই মনে হয় চলে গেছে আড়াইশো, আর এখানে মনে হয় একশো চিংড়ি মাছ আছে, এইরকমই মনে হচ্ছে। চিংড়ি মাছগুলো সাইজে বড় বলে অনেক কটা কমই হয়েছে। তো আমি মাকে বলেছিলাম, মা একটু ছোটো সাইজের চিংড়ি মাছ খুঁজবে, বড় না। তো দুঃখের বিষয়, এর থেকে বড় ছিল, এর থেকে ছোটো ছিল না। মানে আর একটু ছোটো সাইজ যেটা, সেটা হলে একটু ভালো হয়, এত বড় বড় চিংড়ি মাছ না হলেও চলে যায়। তো যাই হোক, আমার চিংড়ি মাছটা খেতে ভালো লাগে, কিন্তু আমি খাই না অতটা, কারণ আমার চিংড়ি মাছে অ্যালার্জি আছে। তোমাদের দাদাভাই একদম চিংড়ি মাছ পছন্দ করে না, একদম পছন্দ করে না। মানে চিংড়ি মাছের তরকারি যদি ওর পাতে দাও, ও চিংড়ি মাছগুলো বেছে ফেলে দেয়। তখন ওই আমি মানে নিই নি ওর কাছ থেকে। কিন্তু চিংড়ি মাছ আমার না, মা পটল দিয়ে চিংড়ি মাছটা খেতে কিন্তু ভালো লাগে। আমি সচরাচর কিন্তু পটল দিয়ে চিংড়ি ছাড়া কিছু করি না, নিরামিষই করি খুব কম। সত্যি কথা বলতে আজ বাঙালিদের তো মাছ মাংস ছাড়া কিছু চেনেই না, ওরা তো নিরামিষই জিনিসটাই একদমই পছন্দ করে না। এটা আমাদের বাড়িতে হয়, আমি জানি না কার বাড়িতে হয়। নিরামিষই সত্যি কথা বলতে চলেই না, একদমই চলে না আমাদের বাড়িতে। মাছ নইলে মাংস নইলে ডিম, এইসব চলবে। তো দেখো বন্ধুরা, আমি ছোটো ছোটো করে চিংড়ি মাছটা কেটে নিয়েছি। আর দেখো আমি চিংড়ি মাছটাকে ঘরেই ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছে কিন্তু আমার প্রচুর অ্যালার্জি। এই যে চিংড়ি মাছ আমি হাত দিয়ে যে কাটলাম না, সেটাই আমার কত চুলকাচ্ছিল হাতেই। দেখো চিংড়ি মাছের খোলাগুলো আমি এখানে রেখেছি, এখন ভালো করে এটাকে প্যাকিং করে বাইরে কালকে ফেলে দেওয়ার জন্য রাখতে হবে। আর মা এখনও এখানে কাটছে, তো ওই মশলা করছে, পটল আলুর জন্য মশলা করছে। মশলাটা বেটে নেবো আর বটবটি বাটা করবো আজকে। তো যদি পারি ও বটবটি বাটাটা তোমাদের শেয়ার করবো। বটবটিটাকে পেস্ট করে কাঁচা লঙ্কা রসুন দিয়ে ভালো করে মানে নেড়ে একটা রেসিপি বানাবো। তো আমার মা এগুলো কাটছে, চলো আমি রান্নাটা ততক্ষণে বসাই। আর কি বলবো, তো পটল চিংড়ি করার জন্যে আগে মাকে বললাম, মা আমার পটল আর আলুটা ভালো করে আগে কেটে দাও, ওগুলো আমি কারণ এখন লাল লাল করে তেলে ভাজবো, সেই জন্য। আর একটু বেশি করে তরকারিটা করে নিচ্ছি। আজকের এখন অনেক রাত হচ্ছে, হুম এখন অনেক রাত হচ্ছে, ভালোই রাত হয়েছে। কটা বাজে এখন বুঝতেও পারছি না যদিও আমি।
পরে বলছি। তো কালকে সকাল অবধি হয়ে যাবে, কারণ মা তো অনেক সকালবেলা কাজে চলে যায়, মা তো মানে সকালবেলা হয়তো শুধু ভাতটাই করে নিতে পারে, এর বেশি আর কিছু পারে না, দেরি হয়ে যায়। তো পটল আর আলুগুলো আলাদা করলাম। তো দেখো বাইরের ওয়েদারটা কেমন, দেখো আমার কথা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, বাইরের ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি ভেজা একটা, মানে খুব ভালো বৃষ্টি হয়নি, অতটা ভালো হয়নি, তাও মোটামুটি হালকা ঠান্ডা হয়েছে। তো চলো আমি রান্নাটা বসাই, তারপরে দেখাচ্ছি। তো আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর এগুলো সব গুছিয়ে নিয়েছি দেখো। তো চলো হোক আস্তে আস্তে, তারপর তোমাদের দেখাচ্ছি। হুম, এগুলো আগে লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে হবে ইয়েটা। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, মশলাটাও বেটে নিয়েছি, পটলটা ভাজতে দিয়েছি সবাই। আর এদিকে এটা একটু সিদ্ধ বসিয়েছি, একটুখানি জাস্ট একটু ভাপিয়ে নেবো, আলাদা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে কেটে যায়, তারপরে পেস্ট করবো। তো বন্ধুরা আমি পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখো একটাতেই তুলে ফেলেছি পটল আলু। এবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম কড়াতে। পেঁয়াজটা ভাজা হোক, দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন টমেটো দেবো। অনেক তেল আমরা এখন অনেক কম খাই, যার জন্য তেল দেখতেই পাচ্ছ না কড়াই। এগুলো ভাজতে অনেক তেল চলে গেছে, তেলটা আমি একদম মেপে মেপে খাই। যে মশলাটা আছে এটা দিয়ে দেবো, মশলাগুলো দিয়ে দিই। দেখো মশলাগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, এটা কিন্তু অনেক কম তেলে রান্নাটা আমি কিন্তু করছি। মশলা ধোয়ার বাটিটা একটু দিয়ে দিই।
কম তেলেও রান্না করা যায় আর সেই রান্নাও খুবই সুস্বাদু হয়। এই যে এবার এই এখন গ্যাসটা আমি মশলাটা এইভাবে রেখে গ্যাসটা একদম কমিয়ে দিলাম, তারপরে আস্তে আস্তে হবে। আর একটা কথা, এই যে চিংড়ি মাছটা দেখছো, চিংড়ি মাছটা কিন্তু আমি ভাজি না, সব তরকারির জন্য না, বিশেষ করে এই তরকারির জন্য আমি ভাজি না। মশলাটা ভালো একটু কষা হবে, তারপরে এই চিংড়ি মাছটাতে ভালো করে কষাবো, কষিয়ে তারপরেই পটল আলু অ্যাড করে কষিয়ে তারপর জল দেবো। কেননা চিংড়ি মাছটা বেশি নাড়লে না কেমন শক্ত হয়ে যায়, আমার কাছে অতটা ভালো লাগে না। এই আস্তে আস্তে মশলাটা কষানো হবে এবং নরম মশলাটা গলেও যাবে। দেখতে থাকো তোমরা। দেখো মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। কি গরম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার এইটা দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। নাড়ার পরে গিয়ে আমার এটা হবে। তো গ্যাসটা জোরে দিলাম, এই গ্যাসটাও জ্বালিয়ে দিই। তো এই দেখো এটাতে আমি বসাবো। এই যে আমি পেস্ট করে নিচ্ছি বটবটিটা ভালো করে ভাপিয়ে, এতে রসুন, কাঁচা লঙ্কা, একটু চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা সব এর মধ্যে পেস্ট করে দিয়েছি যাতে স্বাদটা খুব ভালো হয়। সত্যি খুব ভালো হয়। এর আগে আমরা অনেকবার খেয়েছি, ভালো লাগে। এমনি বটবটি ভাজাও তো আমাদের ভালো লাগে না। এটা কষানো হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এই দেখো এটা কষানো হয়ে গেলে তারপর এটা অ্যাড করে দেবো। এই চিংড়ি মাছের এই যা দেখলে, দেওয়ার সাথে সাথে জল ছেড়ে দেয়। এত জল দিয়ে দিয়ে চিংড়ি মাছগুলো ওরা রাখে বলার মতো না। যাই হোক, এতে এখন একটু তেল দেবো। সত্যি কথা বলতে তো দুটো রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। পটল চিংড়ি সবাই বানাও, এটা কোনো কথা না যে মানে পারো না তাই না, কিন্তু এই যে বটবটি বেটে যে খাওয়া যায় এটা কজনে জানো আমি জানি না। একদিন আমি আইডিয়া করেই ট্রাই করেছিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে দিয়ে দিলাম এতে, ঠিক আছে। এটা একটু গরম হোক ভালো করে। আর এদিকে দেখো চিংড়ি মাছের জল কী পরিমাণে বেরিয়েছে, এতেই কষা হয়ে যাবে চিংড়ি মাছটা। তো যাই হোক, এটা হয়ে গেছে। তাই বটবটিটা বাটাটা দিয়ে দেবো এবারে।
তো এটা দিয়ে দিই ভালো করে, তারপর এতে মশলা দিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, নর্মাল কিছু উপকরণ দিয়ে এটা তুমি রান্না করতে পারবে। তো এখানে আমি দিয়েছি দেখলে কালো জিরে, গরম তেলের ওপরে কালো জিরে দিয়ে এই পেস্টটা ঢেলে দিলাম, একটু হলুদ, একটু নুন, একটু শুকনো গুঁড়ো লঙ্কাটা দিলাম একটু ঝাল বেশি হওয়ার জন্য। এটা ভালো করে নাড়তে হবে কিন্তু, ঠিক আছে, একটু নাড়বো আমি। আর রসুন দিয়ে বেটেছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বেটে। তো যাই হোক, এটা আমার প্রায় কষা হয়ে গেছে। এই দেখো, এবার আমি তো এত দারুণ খেতে লাগে না, আমি তোমাদেরকে কী বলবো, কিন্তু এই কি একটু ধৈর্য করে বানাতে হবে যে কোনো জিনিসই। বটবটি বাটা আর পটল চিংড়ি দিয়ে আজকের ভাত, আর কালকের আম এনেছিল, আম আছে, তাই এটা মিশিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হয়ে একদম পুরো শুকনো হয়ে যাবে। তো চলো এটাও ঢেলে দিই। এটা কিছুক্ষণ এইভাবে নাড়া হবে, তারপরে গিয়ে বন্ধ করা হবে। এটা কষা হয়ে গেছে বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কারণ এটা আমি একটু মাখা মাখা করতে চাই। দেখো এখন তরকারি বেশি রিচ করা যায় না, তার মধ্যেও কিন্তু তরকারি খেতে ভালো হয়। তো এই যে বসিয়ে দিলাম, এখন ফুটবে। আর এদিকে এর অবস্থাটা দেখো, এইটাও আস্তে আস্তে হতে থাকবে, এখন অনেক বাকি এটা। তো বন্ধুরা দেখো, এই যে আমি বটবটি বাটাটা ভালো করে নেড়ে নিয়েছি। দেখো একদম পুরো শুকনো কিন্তু, এই দেখো দেখেই বুঝতে পারছো পুরো শুকনো কিন্তু। এটা শুকনো না হলে কিন্তু টেস্টটা আসবে না। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি তোমাকে কি বলবো, বললে বিশ্বাসই করবে না। আর যে কোনো জিনিস বাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এদিকে দেখো, এটা আমি চাপা দিয়ে দিয়েছিলাম, এটাও আমার হয়ে গেছে। এই দেখো, আমি এই ঝোলটা এইরকম রাখবো, একটু বসেও তো যাবে। তো তোমরা চাইলে এতে একটু চিনি দিতে পারো, অ্যাড করতে পারো, ঠিক আছে? মানে যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাও, আমি মিষ্টি দেবো না, কারণ আমরা তোমার দাদাভাই মিষ্টি খেতে পছন্দ করে না। গরম মশলা একটু দিলে তোমরা দিতে পারো, কিন্তু আমি গরম মশলাটা দেবো না আজকে, গরম মশলাটা দিতে ইচ্ছা করছে না। তো আমার পটল চিংড়ি রেডি, ঠিক আছে? একটু নামিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো, তো এই দেখো আমার পটল চিংড়ি আর তোমার ওই বটবটি বাটা। তো যাই হোক হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা তোমরা সবাই কম বেশি সবাই পারো, এটা কে কে এরকমভাবে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার তো ভীষণ পছন্দের একটা খাবার এটা, মানে যে কোনো বাটা, শুধু বটবটি না, লাউয়ের খোলা বলো, তোমার ঘেটকুল পাতা, ঘেটকুল যেটা বলে ওটা বলো, যে কোনো জিনিস আমাকে বাটা খেতে ভীষণ ভালো লাগে। তো সবাই পছন্দ করে না, আমার মাও অত খায় না, যাই হোক। তো আজকে রাতের কি খাওয়া হচ্ছে, পটল চিংড়ি আর বটবটি বাটা, ঠিক আছে? তো এটা আমার হয়ে গেছে। এখন খেতে তো আমাদের অনেক বাকি আছে, তোমরা তো জানো দাদাভাই অনেক রাতের বেলা করে ফিরে। তো দেখো ওপাশের ছেলে পেলেগুলো আড্ডা মারছে, কত সুন্দর খেলা করছে। যাই হোক, আমার রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা মুছতে হবে, মুছলেই যে শেষ কাজ। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর লম্বা করতে চাইছি না। তো বন্ধুরা প্রচুর গরম, রান্নাঘরের মধ্যে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। দাদাভাইয়ের রাস্তা তো অনেক দেরি হয়, তোমরা তো জানো এখন বাজে সাড়ে নটা মতন বাজতে যায়, এখনও সাড়ে নটাও বাজেনি। দাদাভাইয়ের মিনিমাম চোখ বন্ধ করে এখন এক থেকে দেড় ঘন্টা আসতে বাকি আছে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, এবার আমি মোবাইল টোবাইল ঘাঁটবো। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা আরও নিত্য নতুন কোনো রেসিপি জানতে চাও বলো। আমি কিন্তু মোটামুটি অনেক কিছুই বানাই, অথচ সব কিছু শেয়ার করি না, মাঝে মধ্যে যখন যেটা ভালো লাগে আমি দিই, যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল অত দিই না। তো তোমরা অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো। আর ভিডিওটা এখানে শেষ করতে চাই। ভালো থাকবে, সুস্থ হয়, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.